জন্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য এই রকম বিশেষ শর্ত লিখে করতে হবে ঠিক আমরা দাবি করেছি বাংলাদেশে এই আর কারীদের বাইরে যারা রাজনীতি করে তাদের যাদের রাজনৈতিক সিদ্ধিদিন আসে তারা যদি রাজনৈতিক দল গঠন করতে না পারে সেই জন্য এখানে আইন বানানো হয়েছিল আইন বানায় বলছে 21 টা জেলায় অফিস লাগবে 100 টা উপজেলায় অফিস লাগবে তার মানে হচ্ছে রাজনীতি করতে হলে লক্ষ লক্ষ টাকা আগে আপনাকে বিনিয়োগ করতে হবে তারপরে এই রাজনৈতিক দলের মধ্যে আপনার রেজিস্ট্রেশন হবে তার মানে গরিব মানুষকে সাধারণ মানুষকে পাচারকারীর বিরুদ্ধে যারা লোটারের বিরুদ্ধে যারা তারা কোনো দল করতে পারবে না তাদের দলের রেজিস্ট্রেশন হবে না এ আইন হাসিনা বেলায় ছিল এ আইন তার আগে আওয়ামী লীগের কে পৃষ্ঠপোষকতার জন্য যে সামরিক সরকার ছিল তারা বেলায় ছিল আজকে পর্যন্ত রেজিস্ট্রেশনের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে পরে সংস্কারের কথা হয়েছে সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে সেই সব রিপোর্ট থেকে পুরনো আইনে দুই হাজার আগে আগে শেখ হাসিনার আইনে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে অবিলম্বে অবিলম্বে আইন এই বিজ্ঞপ্তি বাতিল করতে হবে এই আইন বাতিল করতে হবে এই আইন সংস্কার করতে হবে সাধারণ জনগণ গরিব মানুষ সাধারণ মানুষ যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে পারে নির্বাচনে অংশ নিতে পারে তাদের ভোট তাদের পক্ষে যাতে দিতে পারে সেই রাজনৈতিক দলগুলো যাতে সংবিধান অনুযায়ী রাজনীতি করতে পারে নির্বাচন করতে পারে সেই জন্য এই নির্বাচনের আইনের রাজনীতি করার আইনের সংস্কার করতে হবে রাজনৈতিক দলগুলোর সংস্কার করতে হবে আমরা পরিষ্কার করে বলেছি এই দল নিবন্ধনের বাইরে আমার আগে বন্ধুরা বলেছে যে যারা যুক্ত তাদের টাকা লুটপাট করার জন্য বাংলাদেশে সমাপ্ত জিনিসের মূল্য উৎপাদকরা নির্ধারণ করে আপনি রিক্সা ফায়ার কিনতে চান কোন দাম নির্ধারণ করেছে আপনাকে কিনতে হবে আপনি ওষুধ কিনতে চান কোম্পানি দাম নির্ধারণ করেছে সেই দামে কিনতে হবে আপনি মোবাইল কিনতে চান যারা উৎপাদন করেছে তাদের দামে কিনতে হবে কিন্তু আপনি পেঁয়াজ কিনতে চান তাকে লোন নিয়ে যে দামে উৎপাদন করেছে কায়দা পেলে তার যে কম দামে তাকে বিক্রি করতে এই যে কৃষক পাড়া নাই এই যে উৎপাদক পাড়া নাই এই যে দেশেও ছোট ছোট শিল্প দেশেও ছোট ছোট ব্যবসা দেশেও ছোট ছোট উৎপাদনকারী তাদের মূল্যের উপরে তাদের উৎপাদনের উপরে তাদের মূল্য নির্ধারণের কোনো ক্ষমতা নাই এর জায়গায় ছোট উৎপাদক কৃষক ছোট ব্যবসায়ী যারা উৎপাদন করে তাদের উৎপাদন খরচ এবং তার সাথে মুনাফা নির্ধারণ করে একটা ন্যূনতম মূল্য নির্ধারণের আয় বাংলাদেশের শিল্পকে রক্ষা করার জন্য বাংলাদেশের উৎপাদকদের রক্ষা করার জন্য বাংলাদেশের কৃষকদের রক্ষা করার জন্য সেই ব্যবস্থা করতে হবে আমরা বলতে চেয়েছি আজকে এই যে এই সমস্ত আইন এই আইনগুলি সংবিধান অনুযায়ী চলে এই সংবিধান বানাইছিল এই পার্লামেন্ট বানাইছিল এই বিচার বিভাগ বানাইছিল এই দেশের সমস্ত লুটেরা সমস্ত পাচারকারীরা সমস্ত চোটদের পক্ষে চোরদেরকে যেন আমাদের ছেলেরা গিয়ে আছে লুট দেয় চোরদের পক্ষে যেন আমাদের সন্তানেরা এই এই সঞ্চিত্রালয়ে বসে তার বাদের বিরুদ্ধে যাতে আইন বানায় তার বিরুদ্ধে যাতে তারা আইন প্রয়োগ করে এই আদালতকে যেন গরিব মানুষের বিরুদ্ধে পক্ষে ব্যবহার করা যায় তার জন্য তারা সংবিধান বানাইছিল আমরা বাংলাদেশে রাষ্ট্র সংস্কার আন্দোলন বাংলাদেশের সংবিধান বাংলাদেশের রাষ্ট্র বাংলাদেশের আইন কানুন পরিবর্তন করার জন্য রাষ্ট্রের সংস্কার করার জন্য এইবার হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল আমরা বলেছিলাম কেবলমাত্র হাসিনার পরিবর্তন নয় কেবলমাত্র সরকারের পরিবর্তন নয় বাংলাদেশে শাসন ব্যবস্থার পরিবর্তন করতে হবে শাসনের সংবিধান এগুলিকে পরিবর্তন করতে হবে আমাদের সন্তানেরা জীবন যে আজকে সামনে যে নতুন রাজনীতি আসার কথা সেই রাজনীতিকে ভুলটিত করার জন্য ওই বড় লোকের বাচ্চারা আমাদের গরিবের সন্তানদের দলকে তাদের টাকা দিয়ে তাদের মতো করে বড় করে সাজানোর চেষ্টা করছে আমাদের শহীদদের সন্তানদেরকে শহীদের রক্তের উপরে দাঁড়ালো আন্দোলনকে বড় লোকের বাচ্চারা করে নিয়ে যাওয়ার যে ফল তারা আবার এই আন্দোলনকে তাদের পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সংগ্রামী সাতীয় বন্ধুগণ সেই লড়াই সেই আন্দোলনের যে ফল বারবার বেহাদ হয়েছে আমরা মুক্তিযুদ্ধ করেছি আমাদের লাভ হয় আমরা একসাথে হারিয়ে খেয়েছি আমাদের লাভ হয় নাই আমরা আসিমাকে ছড়িয়েছি এইবার আমাদের লাভ হইতে হবে আমাদের জনগণের পক্ষে আইন আসতে হবে আমাদের জনগণের পক্ষে সংবিধানকে আনতে হবে সে আইন এবং সংবিধানকে আনার জন্য বাংলাদেশে যারা পাচারের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশে যারা সংবিধান সংস্কারের জন্য লড়াই করে বাংলাদেশে যারা গোয়াল নিবন্ধনের আইনকে বদলানোর জন্য লড়াই করে বাংলাদেশে যারা এই ব্যাংকের থেকে ফেরত আনার জন্যে ব্যাংকাররা যারা লড়াই করে তাদেরকে নিয়ে নতুন ঐক্যবদ্ধ করে নতুন ঐক্য নতুন রাজ্যে নতুন আন্দোলন করে তুলতে হবে এই চোর দিকে তাদের দলের নাম যাই হোক যারা পাচারকারীদের পক্ষে যারা পাচারকারীর টাকায় চলে তারা যে নামেই হোক সেই নামে যেই দল করুক তাদের দলের দিকে জনগণের এই টাকা ফেরত আনতে চায় যারা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে চায় যারা তাদেরকে আরেক পক্ষে দাঁড়িয়ে জনগণের আন্দোলন জনগণের সন্ন্যাস জনগণের রাজনীতি জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য পক্ষ গড়ে তুলতে হবে সেই নতুন সেই নতুন রাজনীতি গড়ে তোলার আহ্বান জানিয়ে এইখানে যারা সমবেত হয়েছেন তাদের সবাইকে বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে জনগণের সঙ্গে আবার উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে এইখানকার যারা আজকে আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আগামী লড়াইয়ে আমরা একসাথে থাকবো এই আহ্বান জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ লড়াই যদি আমরা করি বিজয়ী আমরা হব এইটা হচ্ছে সত্য কথা